আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরাই বারো মাস। আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরাই বারো মাস। সুন্দরীর সাথে পীড়িত কইরা, সুন্দরীর সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না।
সুন্দরীর সাথে
এক জাতের নারী আছে শুধুই পান খায়, এই বাড়ির কথা লইয়া ওই বাড়িত লাগায়। এক জাতের নারী আছে শুধুই পান খায়, এই বাড়ির কথা লইয়া ওই বাড়িত লাগায়।